এই সপ্তাহ কিতা কিতা আইছে আপনার কাছে?
আসসালামু আলাইকুম। এই সপ্তাহ আমরা আইছে আম আইছে, আজকে আইছে আম। ওই এক বক্স আম হইল গিয়ারি আপনার ইলেভেন পাউন্ড, দুই বক্স আম হইল গিয়ারি টোয়েন্টি ওয়ান পাউন্ড।
তো এটা কি জাত আম?
এটা হলো আমরুপালি আর আইছে গিয়ারি আপনার বানানা ম্যাঙ্গো, বুঝছেন? আজকে আইছে
এটা
ইনশাল্লাহ। আমরা তো প্রচুর মাল আইছে, আপনিও দেখছেন তো বেনো দেখে আইছেন।
এবার আম একটু কম আর লাগে হালকা।
আম কমার কারণ হলে কয়েছে ও কারণে যে আমর মনে আগে প্রায় বাংলাদেশের যে আমর দাম হলে কম আছে, বিমান ভাড়া বেশি, এভরি ডে বিমান ভাড়া আপ হয়। তা আপ হইলে আমর দাম সীমিত রাখা যায় না, এর লাগি আপ হয়। এরপরে যদি মনে করা বিমানের যদি ফ্লাইটে যদি আনার সময় যদি তারা দর কম হয়, তাহলে আমরা আমর দামও কমাইতাম পারি।
এখন হলো বর্তমানে এক বক্স কত?
এক বক্স গাড়ি ইলেভেন পাউন্ড, দুই বক্স গাড়ি টোয়েন্টি ওয়ান পাউন্ড।
বাংলাদেশে খাটল আম অবশ্যই অন্যান্য যেতে ভালো বুঝছেন যে আম যেগুলা এগুলা তো ভেরি ফ্যান্টাস্টিক আর খাইতেও মিঠা। এরপরে এই যে বিভিন্ন জাতের আম আছে না, খুব ভালো। পাকিস্তানি ইন্ডিয়ান আম তো এখন আমরা এই এলাকার তো আমরা তো কিনিও না, আমরা বাচ্চা নিতে বা আমরা আত্মীয় স্বজন সব খালি বাংলাদেশি আম। খাটল <clears throat> আজ দেখলাম জৈতুনে খুব ভালো খাটল আইছে, খাটলও তারা সাইজ ভালো এবং খুব ভালো খাটল। আমি কতদিন নিছিলাম একটা, আর আমার ফ্রেন্ডও দুই তিন দিনে নিছিলা, <clears throat> খুব ভালো খাটল আইছে তারা, বুঝছেন নি? তো সব দিক দিয়ে মিলাইয়া জৈতুনের যে মালগুলো আইছে খুব ভালো, আপনারা আইবা এবং কালেক্ট করবা।
আর খাটল কিতা নাই আইছে
খাটল আজকে তো নয়া আইছে, এটা বাংলাদেশে আইছে, প্রচুর খাটল আইছে। তো আমরা খাটলের কিলো হইল গিয়ারি ফাইভ পাউন্ড কিলো। আর খাটল গাড়ি রিজনেবল আছে, সাইজও দরকার যে কোনো ছোটো ফ্যামিলি খাইতে পারবা, অত বড় সাইজ নাই, মিডিয়াম সাইজ আছে। আর মনে কর জেসা নিতে পারবো, একটা হইলে গাড়ি মনে কর পঁচিশ পাউন্ড, বিশ পাউন্ড বা ত্রিশ পাউন্ডের ভিতরে থাকবো, বুঝছেন
এবার করে খাটল কিতা কোয়াও ঠিক আছে না?
ইনশাল্লাহ। খাটল যারা নিছেন সকলেও হয়েছে না যে খাটল ভালো হয়েছে, বা পিকচারও দিছেন, আমরা পিকচারও দেখাইছেন, বুঝছেন নি? খুব নাইস খাটল এইবার কইছে।
এই খাটল কোন জায়গা?
এই খাটল হলো বাংলাদেশি,
বাংলাদেশে বলবো কোন কোন জেলা?
বাংলাদেশি এটা হইলো গিয়ারি হয়, এটা তারা হয় গিয়ারি এটা নরসিংদীর হয়। এরপরে তারা এটারে হয় বাওয়ালি খাটল লাগে, যেটা বাওয়ালি। জয়।
তাজুল ভাই, এবার কো বাংলাদেশি আম খাটল লিচু তা খাইছেন?
ও বাংলাদেশে আমও খাইছি, খাটলও খাইছি, লেচুও খাইছি, আলহামদুলিল্লাহ। খাটল একটা নিছিলাম ঈদের আগে, মোটামুটি ভালো হয়েছে, মিঠা আছিন, একটু ছোটো কুয়া বার হয়েছে, বাট আজকে দেখিয়া সুন্দর সুন্দর খাটল হয়েছে, দেখিয়া খুব সুন্দরও লাগে। আর আম তো অবশ্যই বালা। আম আগে আমার বাচ্চা তো বাংলাদেশি আম বেশি খাইতো না, বাট এখন ভেরি সুইট এবং বাচ্চারা এখন খায়। আগে পাকিস্তানি আম খাইতো না, এখন এটা পালা পায়। আমি মনে করি লেচুও খুব শর্ট টাইম আইয়া গেছে কি, বাট বালা আছিন।
মনে করি এটা আমরা লাগি, দেশের লাগি এবং আমরা লাগি খুবই ভালো জিনিস।
হুম, আমি এই যে খাটল নেওয়া তো আর খাটল আর আম নেওয়া চাইছি।
বাংলাদেশি কাঁঠাল তো এবার বা গত বছর লইছেন নি বাংলাদেশি কাঁঠাল?
জি জি, বাংলাদেশি কাঁঠাল, সাদে কাঁঠাল। জি, গত বছর আমি দুইটা কিনছি, কিনে আবার দুইটা কাঁঠাল খুব ভালো হয়েছে, মোটামুটি খারাপ না, দেখতেও ভালো, খাইতেও ভালো আপনার।
দামের দিক দিয়ে কিতা বলবো?
মোটামুটি খারাপ না, পাঁচ পাউন্ড কিলো, কোনো সময় চার পাউন্ড কেজি, ঠিক আছে মোটামুটি। তারা তো কষ্ট তো খাবার হইতে পারে না, ট্যাক্স ফ্যাক্স দিয়া না তারা।
বাংলাদেশে আম সম্পর্কে কইবা নাকি স্যার?
আম আমি বল হয়েছে না, ও ওখান লোয়া চাইছে আমগুলো আপনার, বুঝছেন না নি?
হ্যাঁ,
কারণ আম খাইয়া দিয়ে টেস্ট করতে ভালো নি, বাট তারা ইনো আমগুলো খারাপ হয় না, ভালো হয়। আর আমার ফ্রেন্ড মধ্যে নিছেন, খুব ভালো হয়েছে আমগুলো তারা ইনো।
আর কিতা কিতা আছে আপনারা?
আর তো আছে দেখো আপনি আনারস আছে বা যেটা ফ্রুট আছে বাংলাদেশে যেগুলো আইছে সেগুলো হইলাম।
ইবাই বাংলাদেশি কিতা আইছে আপনারা?
এবার দি বাংলাদেশে আইছে জালি আইছে, জালি, এরপরে আইছে লেম্বু আইছে, জি জি লেম্বু আইছে, আর ও দোকা আইছে গ্রিন পাপায়া,
ও লেম্বুটা না কয় ফল লাগে?
হয় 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 ফল আর কি যেটা।
কয় ফল, জি জি।
এরপর তো আছে ভেজিটেবল যেগুলা সব সময় দরকার।
এটা হইল মানে সব ইয়ে থেকে আয় না নে?
জি
আপনার সবটা কোন জায়গায় পড়ছে?
আমরা সব পড়ছে উটনি মার্কেট, সফর না হলে জৈতুন। আপনি এবার কুমাশের রোড দিয়ে ইয়ারি বাসে নামতে পারবা, শিডিউল ইয়ারি ডিএলআই নামতে পারবা বা আন্ডারগ্রাউন্ডে আইতে পারবা। আইয়ারি উটনি মার্কেট হলে জৈতুন শপ নাম আর কি।
আপনার কয়টা থেকে কয়টা গুলা?
আমরা হলে গাড়ি আটটা থেকে নয়টা থেকে আটটা পর্যন্ত সাত দিন।
সাত দিন।